হেই গেস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো তোমরা সবাই এই ভিডিওর টাইটেল থাম্বনেল তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যেতেছে। সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো এন্ড চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট ভাইয়ের পাশেই থাকো।
এই সময় কম, শুরু করো।
Face reveal, face reveal, face reveal. আজকে আমরা করতে যাচ্ছি Syl Bd Gaming এর ফেস রিভিল। চলো পাগলারে অ্যাড দেই, অ্যাড দিয়ে জিগাই ও ফেস রিভিল করবে কবে। আরে হে Syl Bd Gaming, তোমার কি অবস্থা, কেমন আছো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি, বুঝছো। এখন একটা কথা আছে তোমার সাথে, গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি বলো, সময় নাই, আমি আবার এক জায়গায় যাবো তো।
আরে রাখো তোমার যাওয়া যাওয়াই, কনে যাবা? তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, তোমার বলছি না, তুমি আগে একটা কথা শুই না যাও।
হ্যাঁ রাখলাম, এবার বলো কি বলবো।
শুনলাম তোমার চ্যানেলে নাকি এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হইতে যেতেছে, কি ফেস রিভিল করবা না এক লক্ষ সাবস্ক্রাইবার হইলে?
ধুরু মিয়া, তুমি পইরা আছো ফেস রিভিল নিয়ে। আমার চ্যানেলে এক লক্ষ না, এক লক্ষর বেশি সাবস্ক্রাইবার।
ও থুকু, আমি তো ভুলেই গেছিলাম বুঝছো। আচ্ছা যাই হোক, এখন তুমি ফেস রিভিল করবা কবে?
ধুরু মিয়া, তুমি আছো আমার ফেস রিভিল নিয়ে, পাল। তোমার গ্রুপে থাকবো না, তুমি থাকো তোমার গ্রুপ।
হুমন্দি কামটা করলো কি কৌসে দেখি দেখি আরেকবার ইনভাইট দিয়া আয় নাকি। এই বটের ঘরে এক লক্ষের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমার চ্যানেলে, তুমি এখনো ফেস রিভিল করো না, এটাও কিন্তু আমরা মানতে পারতেছি না এসএলবিডি।
আরে ভাই এবার থামো ভাই, এই ফেস রিভিল নিয়ে আমার মাথাটা আর খাইও না। আমার যে সেকেন্ড চ্যানেলটা আছে না, ওইটার ভিতরে যদি গাইস আপনারা এক লক্ষ সাবস্ক্রাইব পূরণ করতে পারেন, তাহলে আমি যা ফেস রিভিল ডান করে দেবো।
তুমি কি শিওর ফেস রিভিল করবা?
শিওর না, তবে ভেবে দেখ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এইটা কোনো কথা Syl Bd Gaming?
হ্যাঁ, এটাই আমার বাংলা লিঙ্ক কথা।
বুঝছি তোমার একটা ড্রিম আছে, ওই ড্রিমের পরে তুমি ফেস রিভিল করতে চাইছো।
হ্যাঁ, এই তো তুমি লাইনে আসছো।
তো গাইস সবার কিন্তু একটা করে স্বপ্ন থাকে, তো আমাদের Syl Bd Gaming এর কিন্তু একটা স্বপ্ন, সে একটা স্বপ্ন পূরণ করে তার ফেস রিভিলটা করবে। তো তোমরা সবাই ফটাফট একশোকে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও এন্ড তোমাদেরকে ফেস রিভিল সে ভাইবা তারপরে করবে। তো আজকের মতো ভিডিও এই জায়গায় থামাইতে আসি আমি। সবাই ভালো থাইকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ।